আসসালামু আলাইকুম। ফেয়ার শ্রুতিতে এসেছি আজকে, আমরা দেখাবো পার্টি ওয়্যার কিছু গাউন। নেটের মধ্যে বিভিন্ন কালার এবং ডিজাইনের গাউন থাকবে।
2025-এর একদম আপডেট।
2025-এর একদম আপডেট কালেকশন। ওনারা কিন্তু নিজেরা ইম্পোর্ট করে এই আইসি কালেকশনগুলো। আপনারা যদি অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে চান, হোলসেলে নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন। বিশাল বড় শোরুম আলহামদুলিল্লাহ, ওনারা হচ্ছে নিজেরাই ইম্পোর্টার। সো আজকে দেখাবো ব্রাইডাল গাউন। ড্রেসটা এত সুন্দর, ঘের কত দেখেছেন? এটা কিন্তু অনেক সুন্দর একটা কালারফুলের মধ্যে, সাথে আছে একটা বাটুয়া ব্যাগ। এটা তো এখন খালি, এটার ভিতরে ঢুকালে কিন্তু সবকিছু গোল হয়ে যাবে। ওকে, সো এটা আপারটা দেখেন, আপারটা দেখেন পুরোটাই গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা, এভাবে একদম জল জল করছে কিন্তু। স্লিভ আছে ভিতরে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা স্লিপ দেওয়া আছে নেটের।
ভিতরে স্লিভ দেয়া আছে। আচ্ছা, আমরা এটা একটু ভিতরটা একটু দেখি।
জি, can can দেওয়া আছে।
ও আচ্ছা, হার্ড can can দেয়া আছে না, একদম ভাঁজ অবস্থায় আছে, ঠিক আছে, ভাঁজ অবস্থায় আছে।
জি জি, ভাজও দিলে হ্যাঁ, can can দেওয়া আছে,
এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে একদম তো হাঁটুর উপর থেকে ভিতর থেকে ক্যান ক্যানটা, ঠিক আছে।
can can set করেছে।
ওই যে দেখেন। আচ্ছা, এটা খুললে কিন্তু একদম বার্বি গাউন হয়ে যাবে। ওকে, সাথে কি আছে ভাইয়ার?
জি জি, পার্টি গাউন, সাথে আছে ওড়নাও আছে।
বা আমরা তো বাটুয়া দেখলাম, তো ওড়নাও আছে কাজ করা।
হ্যাঁ, ওড়নাও আছে, কাজ করে।
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওকে,
সামনে পিছে সেম আপু। হ্যাঁ, সেম, উপর থেকে শোল্ডার থেকে নিচ পর্যন্ত।
সামনে পিছনে সেম কাজ করা। এগুলো তো সব আপনাদের আইসি না, আইসি প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান বোম্বে।
আচ্ছা, বোম্বের, বোম্বের, ঠিক আছে। প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে 9500 আপু।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই যে বারবি গাউনটার প্রাইস থাকবে 9500 টাকা। এটা দেখেন,
সুন্দর একটা অলিভ কালার,
খুব সুন্দর কালারটা দেখেন, একদম লাইট অলিভ কালারের মধ্যে থাকছে ড্রেসটা। এটা নিচে এই যে এরকম কাটওয়ার্ক করা, এটার পুরো বডিটা দেখেন, দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা।
গ্লাস ওয়ার্কে,
ওকে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সামনে পিছে সেম, ব্যাক সাইডও সেম, সেম, শোল্ডার থেকে নিচ পর্যন্ত কাজ।
সামনে এবং পিছনে সেম, ব্যাক সাইডেও আপনারা সেম পেয়ে যাচ্ছেন। ওকে, শোল্ডার থেকে নিচ পর্যন্ত কাজ কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন একটা পার্টি ওড়না ভিউয়ার্স, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা, কালারটা অনেক বেশি প্রিটি আলহামদুলিল্লাহ।
পার্টি ওড়না, এটা প্রাইস পড়বে 8500।
এটার প্রাইস থাকবে 8500 টাকা।
আর আছে
প্রত্যেকটার হাতা ভিতরে কিন্তু দেয়া থাকবে, আমরা বললেও থাকবে দেয়া, না বললেও থাকবে, অবশ্যই কনফার্ম হয়ে নেবে।
কালারও থাকে থাকে।
আচ্ছা, এক দুইটা কালারও থাকে, আমরা জাস্ট একটু মানে স্কিপ করে করে দেখাচ্ছি।
হুম,
এটা কিন্তু অলিভেরই আরেকটা কালার ভিউয়ার্স, এই যে দেখেন অলিভেরই আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে।
জি,
এই দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে 8500।
অন্য জি,
এটা দেখেন
মাল্টি সুতার কাজ,
মাল্টি সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন। এটার বডিটা একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন, দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা, এটা টোটাল বডিটা। ওকে,
ব্যাক সাইড হচ্ছে না
এটার ব্যাক সাইডটাও সেম থাকছে।
সেম।
ওকে, এই দেখেন, এই যে ঠিক আছে।
এটা ওড়নাও আছে একটা পাটি ওড়না, এই যে কাজ করা ওড়না, হ্যাঁ, জাস্ট গর্জিয়াস।
এটা সাথে ওড়না থাকবে, কাজ করা ওড়না থাকবে, পার্টিওয়ার একটা ওড়না থাকবে। ওকে, ঠিক আছে। ছিটানো ছিটানো কাজ আছে ওড়নাটায়।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ৮,০০০ আপু।
প্রাইস থাকছে ৮,০০০ টাকা।
জি,
এটা দেখেন
পিটানো কাজ,
সুন্দর আপনার হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, পুরোটা স্টোন ছিটানো ছিটানো আছে। এটা দেখেন, এই জায়গাটা কিন্তু খুব হ্যাভি করে কাজ করা। দেখেন এই যে বডিটা দেখেন, দেখতে পাচ্ছেন?
পিছনেও কাজ আছে,
এটার পিছনেও কাজ হবে, এই দেখেন
অল ওভার
অল ওভার কাজ হবে। ঠিক আছে। কালারটা অনেক সুন্দর একটা প্রিটি পিঙ্ক কালার, সাথে ওড়না আছে, খুলতে হবে না থাক, ওড়নাটাও কাজ করা থাকছে।
সুন্দর একটা। হ্যাঁ, ওড়নাটাও আছে, ওড়নাটাও কাজ করা।
প্রাইস থাকছে ৮,৫০০ টাকা।
৮,৫০০ আপু। একটা সাথে টু লেয়ারে
ফিয়ার্স, এটা দেখেন টু লেয়ারের মধ্যে
অনেক হেভি,
অনেক হ্যাভি কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন
সাথে
কাজটা দেখেন, সাথে একটা বাটুয়া ব্যাগ আছে। ওকে, প্রত্যেকটার ভিতরে হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে হার্ড can can দেয়া আছে, সেট করা আছে।
can set করা আছে। জি, পিছনেও সেম লুক, কাজ করা, কাজ করা।
ওকে, পিছনেও সেম ব্লক আছে। ওকে, এটার সাথে ওড়নাটাও কাজ করা আছে, এরকম পার করা আছে।
জি,
এই দেখেন এখানে আপনার ছিটানো এরকম কাজ করা আছে। ওকে, প্রাইস থাকবে ৯,৫০০ টাকা।
এটা প্রাইস থাকবে বড় আপু ৯,৫০০, ৯,৫০০।
ঠিক আছে। এটা কালারটা দেখেন তো কি সুন্দর একটা কালার দেখেন, পুরোটাই কিন্তু এভাবে কাজ থাকছে, দেখতে পাচ্ছেন পুরোটাই এভাবে কাজ থাকছে।
সুন্দর একটা চকলেট,
ওকে,
পিছনেও সেম কাজটাই সেম।
পিছনেও সেম কাজ আছে, এই যে দেখেন। ওকে, প্রত্যেকটার ভিতরে হার্ড can can থাকবে, ওড়নাগুলোতেও কাজ করা থাকবে।
একটা ওড়নাও আছে, ৮.৫ পড়বে প্রাইস।
এটার প্রাইস হবে ৮,৫০০ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, জাস্ট দেখেন মাস্টার্ড, তাই না?
জি জি, মাস্টার ইয়ে
Mustard yellow colour. Wow, এটা কত সুন্দর লাগছে।
মাল্টি সুতার কাজ করা।
স্টোন গ্লাস অল ওভারে এরকম কাজ থাকবে। বডিটা একটু কাছ থেকে দেখাই, স্লিভের কাপড় দেয়া থাকবে প্রত্যেকটা যেরকম থাকে আর কি, শেষে শেপ করে লাগিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেওয়া আছে, যার যার অনুযায়ী সে শেপ করে লাগিয়ে নেবে,
এবং এটার পিছনেও কিন্তু এরকম সেম কাজ আছে, স্টোন ওয়ার্ক আছে, গ্লাস ওয়ার্ক আছে।
সেম কাজ। ৯,০০০।
এটার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা। এটার সাথে সুন্দর একটা ইয়েলো কালারের ওড়না আছে, ঠিক আছে।
কাটারের কাজ করা ওড়নাটা,
আল্লাহ দেখেন, এটা কিন্তু একেবারে লেটেস্ট একটি ক্যাটালগ বার্বি গাউন। ওকে, ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগ।
জি,
এই যে দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, এটার বডিটা দেখেন, বডিটায় কত গর্জিয়াস করে কাজ করা দেখেন, বডিটায় কত গর্জিয়াস করে কাজ করা মাশাআল্লাহ। এবং এটার পাটটাতেও কিন্তু কাজ করা। পিছনটা দেখি ভাইয়া।
পিছনে আরো সুন্দর, পিছনে সেম লুক, সামনে পিছনে
ওকে, এই দেখেন সামনে এবং পিছনে কিন্তু আপনারা সেম লুকটা পেয়ে যাচ্ছেন।
সেম
ওকে, আচ্ছা, এটা সাথে থাকছে আপনার সুন্দর একটা ওড়না থাকছে বারবির সাথে, যারা পছন্দ হবে লাগিয়ে নেবেন।
কাজ। উপর থাকবে এই।
ভিতরে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে ৮,০০০ টাকা।
জি, প্রাইস থাকছে ৮,০০০ টাকা। জি
এটা দেখেন, এটা কিন্তু প্রচুর ঘেরওয়ালা একটা কালেকশন।
জি,
এই দেখেন অল ওভার দেখেন, দেখতে পাচ্ছেন
অ্যান্টিক পাথর, মিরর, সুতা,
একদম মিরর এন্টিক, জি প্রচুর ঘেরও কিন্তু, ব্যাক সাইডটাও এটার সেম থাকছে।
ব্যাক সাইডও সেম সেম থাকছে।
প্রাইস থাকছে এটার ৯,০০০ টাকা। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, কাজ করা ওড়না।
এই যে একটা ওড়নাও আছে,
এটা দেখেন, কালারটা হচ্ছে পেস্ট কালার, হালকা পেস্ট, এবং এটার অল ওভার ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম চকচকে কিন্তু।
পেস্ট কালার, হালকা পেস্ট,
২০২৫-এর একেবারে লেটেস্ট বার্বি গাউন। এটার ব্যাক সাইড দেখেন, সেম ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে।
ব্যাক সাইড
এটার সাথেও আপনারা সেম ম্যাচিং এ ওড়না পেয়ে যাবেন, কাজ করা ওড়না।
একটা ওড়না পেয়ে যাবে। হ্যাঁ, কাজটা
প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ পড়বে এটা প্রাইস।
ফিয়ার্স, এইটা এত ঘের, এত ঘের, এত ঘের, জাস্ট দেখেন,
মাথা নষ্ট হওয়ার ঘিয়ে
মাথা নষ্ট হওয়া ঘের, রাইট।
করে জমা,
ওরে বাবা, এটা কত জাস্ট অসম্ভব সুন্দর একটা কালেকশন।
পিছনে সেম কাজ।
এটার পিছনটাও সেম থাকবে, প্রচুর ফ্লাফি, ভিতরে হার্ড can can দেয়া থাকবে।
হুম
এত ফ্লাফি হওয়ার পরেও কিন্তু দেখেন হার্ড can can, can ক্যানটা খুললে এটা কি পরিমাণে ফুলবে বুঝতে পারছেন?
হুম জি জি জি, সামনে পিছনে সেম।
এটা ব্যাক সাইডটা কিন্তু এটা, হ্যাঁ এটা ব্যাক সাইডটাও সেম।
হ্যাঁ, সামনে আবার দেখাই, সামনের পার্টটা।
এই দেখেন, এই এটা হচ্ছে সামনে, প্লেনে ওড়নাটা থাকছে। প্রাইস থাকবে ৮,০০০ পড়বে।
৮,০০০ পড়বে এটা প্রাইস।
ওকে, শ্রুতি মেগামার্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
সুতি মেগামার্ট।
ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।